তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি অক্টোবর। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেহের লক্ষণ, স্বর্গীয় মহেশ ন্যায়রত্নের ছাত্র। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতিকে শরীরের লক্ষণ দেখে অনেকটা বোঝা যায় তার হবে কি না। খল হলে হাত ভারী হয়, নাক ট্যাপা হওয়া ভালো না। শম্ভুর নাকটি ট্যাপা ছিল, তাই অত জ্ঞান থেকেও অত সরল ছিল না। উনপাজুড়ে লক্ষণ ভালো না। আর হাড় পেকে কুনুয়ের গাঁট মোটা, হাত ছিনে আর বিড়াল চক্ষু, বিড়ালের মতো কটা চোখ, ঠোঁট ডোমের মতো হলে নীচ বুদ্ধি হয়। বিষ্ণুঘরের পুরুত কয় মাস অ্যাক্টিং কর্মে এসেছিল, তার হাতে খেতুম না। হঠাৎ মুখ দিয়ে বলে ফেলেছিলুম ও ডোম। তারপর সে একদিন বলে, হাঁ, আমাদের ঘর ডোম পাড়ায়, আমি ডোমের বাসন চাঙ্গারি বুনতে জানি। আরও খারাপ লক্ষণ, এক চক্ষু আর টেরা। বরং এক চক্ষু কানা ভালো তো টেরা ভালো নয়, ভারী দুষ্ট ও খল হয়। মহেশের মহেশ ন্যায়রত্নের একজন ছাত্র এসেছিল। সে বলে, আমি নাস্তিক। সে হৃদয়কে বললে, আমি নাস্তিক, তুমি আস্তিক হয়ে আমার সঙ্গে বিচার করো। তখন তাকে ভালো করে দেখলাম, দেখি বিড়াল চক্ষু। আবার চলনেতে লক্ষণ ভালো মন্দ টের পাওয়া যায়। পুরুষাঙ্গের উপর চামড়াটি মুসলমানদের মতো যদি কাটা হয়, সে একটি খারাপ লক্ষণ। মাস্টার প্রভৃতির হাস্য। মাস্টারকে সহাস্যে, তুমি ওটা দেখো, ও খারাপ লক্ষণ। সকলের হাস্য। ঘর হইতে ঠাকুর বারান্দায় বেড়াইতেছেন, সঙ্গে মাস্টার ও বাবুরাম। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি, একজন এসেছিল, দেখলাম বিড়ালের মতো চক্ষু। সে বলে, আপনি জ্যোতিষ জানেন? আমি কিছু কষ্ট আছে, আমার কিছু কষ্ট আছে। আমি বললাম, না, বরাহনগরে যাও, সেখানে জ্যোতিষের পণ্ডিত আছে। বাবুরাম ও মাস্টার নীলকণ্ঠের যাত্রার কথা কহিতেছেন। বাবুরাম নবীন সেনের বাটি হইতে দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিয়া কাল রাত্রে এখানে ছিলেন। সকালে ঠাকুরের সঙ্গে দক্ষিণেশ্বরে নবীন নিয়োগীর বাড়িতে নীলকণ্ঠের যাত্রা শুনিয়াছিলেন।
শ্রীরামকৃষ্ণ মণি ও নিভৃত চিন্তা, ঈশ্বরের ইচ্ছা, নারায়ণের জন্য ভাবনা। শ্রীরামকৃষ্ণ মাস্টার ও বাবুরামের প্রতি, তোমাদের কি কথা হচ্ছে? মাস্টার ও বাবুরাম, আজ্ঞা, নীলকণ্ঠের যাত্রার কথা হচ্ছে, আর সেই গানটির কথা, শ্যামাপদে আস নদীর তীরে বাস। ঠাকুর বারান্দায় বেড়াইতে বেড়াইতে হঠাৎ মণিকে নিভৃতে লইয়া বলিতেছেন, ঈশ্বর চিন্তা যত লোকে টের না পায় ততই ভালো। হঠাৎ এই কথা বলিয়াই ঠাকুর চলিয়া গেলেন। ঠাকুর হাজরার সঙ্গে কথা কহিতেছেন। হাজরা, নীলকণ্ঠ তো আপনাকে বলেছে সে আসবে, তা ডাকতে গেলে হয়। শ্রীরামকৃষ্ণ, না, রাত্রি জেগেছে, ঈশ্বরের ইচ্ছায় আপনি আসে, সে এক। বাবুরামকে নারায়ণের বাড়ি গিয়া দেখা করিতে বলিতেছেন। নারায়ণকে সাক্ষাৎ নারায়ণ দেখেন, তাই তাকে দেখবার জন্য ব্যাকুল হইয়াছেন। বাবুরামকে বলিতেছেন, তুই বরং একখান ইংরাজি বই নিয়ে যাস তার কাছে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।